মোর অনেক দিনের স্বপ্ন আনলে এম খান সাথে নিজের চোখে দেখমু। দেখেন গাছের মধ্যে দিয়ে কেমনে উকি মারে বিশাল একটা জাহাজ, কত বড় লঞ্চ। দেখেন গাছের মধ্যে দিয়ে কেমনে চাইয়া দিছে, চোখ দুইটা ফুটফাট করে। ও এত চোখই নেই। দেখছেন আর হালটা হেমন কত সুন্দর, একবারে পানিতে নামলে যখন চলবে পানি কাইটে ছিঁড়ে ফাইটে যাইবে, একবারে দৌড়াইবে এই হাল দিয়ে, হালে কোনো পানি বাঁচবেই না। দেখেন কত বড় একটা দানব মগো বরিশালের দপদব্যে বানাইতে আছে। দেখছেন এম খান সাত কত বড়। দেখেন এটা কিন্তু মাস্টার ব্রিজটা দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে, একবারে পুরা চারতলা। অন্যান্য লঞ্চে কিন্তু মাস্টার ব্রিজ থাকে একটুখানে খালি চালানোর লেগে, এটা কিন্তু মাস্টার ব্রিজটা দেখেন কত বড় চারতলা। এই মাস্টার ব্রিজের মধ্যেও মানুষ লঞ্চ যাইবে, যাত্রী লইবে, কেবিন বানাইবে। এই দেখেন সাইডে দেখছেন নিচে একটুখানি কিন্তু রঙও দেওয়া শুরু করছে লাল রঙের পরে, এই রঙগুলোই কিন্তু উঠবে পরবর্তী সময়। দেখেন কত সুন্দর একটা জাহাজ, কিন্তু নিচের বডির কাম হয়ে যায়, এবারে ভিতরে ডেকোরেশনের কাম চলতে আছে, কিন্তু ওই ভিতরে ডেকোরেশনের কাম চলার লেগে ভিতরে ঢুকতে পারি নাই বলে আন্তরিকভাবে দুঃখিত, মোরে ক্ষমা করবেন। দেখেন সাইড ভিউ কত সুন্দর, গাছের মধ্যে দিয়ে এমনি উহি মারে একটা কত বড় একটা জাহাজ, দেখছেন? ওরে জাহাজ রে, এরকম জাহাজ আর বরিশাল রোডে আর বানাইবে না কোনোদিন। এই দেখেন পিছনটা, দেখেন পিছনটা দেখলেই মোর মন চায় যে জড়াই ধরতে, কিন্তু এত বড় জাহাজ মোর হাতে বেড়ে পাবো না। হ্যাঁ পরে আইছিলাম দপদপিয়া ফেরিঘাটে, দেখেন অ্যাডভেঞ্চার পাঁচ আর ছয় কি অবস্থা দেখছেন, এত সুন্দর দুইটা ক্যাটামেরান জাহাজ, আহারে পড়ে রয়েছে, যাত্রী পায় না, তেল সংকট ইত্যাদি ইত্যাদি কারণে আর চলে নাই লঞ্চগুলা। কিন্তু বরিশাল রোডে কিন্তু ভালো সার্ভিস দিয়েছে এক সময়, এরপরে চাঁদপুরও দিয়েছে। দেখেন মুই দপদপিয়া নদীতে আছি একটুখানি, এ পিছুইন্দা দেখেন, সাইডটা দেখেন, দেখেন অ্যাডভেঞ্চার পাঁচ আর ছয় এই জাহাজগুলো যদি পড়ে থাকে মোরও একটু একটু দেখা যায়। এই দেখেন পিছন সাইডটা দেখেন অ্যাডভেঞ্চার পাঁচ আর ছয় হ্যাগো নিজস্ব ডগ ইয়ার্ডে পড়ে রয়েছে। আহারে দেখেন মুই খুশিতে একখান ওই আঙ্গুল দুটো উড়াই দিছি। ট্রলারে যাইতেছি আর বরিশালের দপদপ দিয়া বরিশালে উঠতাছি। ভিডিওটি ভালো লাগলে আপনারা সবাই লাইক, কমেন্টস ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।